পাবি খুঁজে স্বয়ং ভগবান। কৃষ্ণ কৃষ্ণ নাম জপ হরে কৃষ্ণ নাম, বলো কৃষ্ণ কৃষ্ণ নাম জপ হরে কৃষ্ণ নাম, মধুর নাম মধুর নাম গেয়ে যায় অবিরাম। কৃষ্ণ কৃষ্ণ নাম নিতাই গৌর হরি হরি বল। হরি কৃষ্ণ নাম, নারায়ণ নারায়ণ নারায়ণ। ওগো শনি দেবতা, প্রথমে দিলাম চন্দনের ফোঁটা, তারপর দিলাম পুষ্পমাল্য।
হ্যাঁ বেশ বেশ ভালো।
আপনি চলে যাবেন।
কোথায় যাব?
বলা হয় না, কৈলাসে করে তোমার দিদি পার্বতী রয়েছে, তার একটি পুত্র সন্তান হয়েছে, সেই পুত্রের মুখ অন্নপ্রাশন্ন আশীর্বাদের জন্য তোমার রইল সাদা নিমন্ত্রণ।
কখন বললে? হ্যাঁ শোনো নারদ, তোমার কথাই সবই শুনলাম, কিন্তু আমি যেদিকে তাকাই কিছু না কিছু একটা অঘটন ঘটে যায়, সেই জন্য বলছি আমি যেতে পারবো না।
হ্যাঁ, তাই নাকি? যেতে পারবে না?
না।
অমঙ্গল যদি ঘটে ওই মানব সংসারে ঘটবে, এই দেবতা সংসারে কখনোই সম্ভব নয়।
হ্যাঁ
তাই আপনি চলুন আমার সঙ্গে।
তাহলে নারদ আমাকে একটা উপায় করে দাও যাতে তোমার সঙ্গে যেতে পারি।
তবে আমার দিকে তাকিয়ে না, আমি ভস্ম হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
শোনো, চোখে তোমার আমি বন্ধন করে দিলাম, সাত পর্দা লাগিয়ে দিলাম, আমি অগ্রে যাচ্ছি, তুমি আমার পশ্চাতে এসো।
বেশ, হ্যাঁ ঠিক আছে, তুমি অগ্রভাগে চলো, আমি তোমার পশ্চাতে যাচ্ছি।
আজ ধীরে ধীরে আসে শনি, চোখে ঢাকুল দিয়া,
ধীরে ধীরে আসে শনি চোখে ঠাকুর দিয়া,
ধীরে ধীরে আসে শনি, চোখে ঢাকুল দিয়া,
আরে ধীরে ধীরে আসে শনি চোখে ঠাকুর দিয়া,
আমার থর থর অঙ্গ কাঁপে,
আরে
আমার থর থর অঙ্গ কাঁপে,
আরে
আমার মনে জাগে হিয়া।
মনে বড় হিয়া,
আজ ধীরে ধীরে চলে শনি, চোখে ঢাকুল দিয়া,
আর ধীরে ধীরে আসে শনি চোখে ঠাকুর দিয়া,
আমার ধীরে ধীরে চলেছে,
আর ধীরে ধীরে চলেছে,
আরে ধীরে ধীরে চলেছে,
আর ধীরে ধীরে চলেছে,
কৈলাসেতি ঘরে শনি ধীরে ধীরে চলেছে,
কৈলাসেতে ঘরে শনি ধীরে ধীরে চলে,
কৈলা কৈলাসেতি ঘরে শনি ধীরে ধীরে চলেছে,
কৈলাসেতে ঘরে শনি ধীরে ধীরে চলেছে,
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওগো মা, আমি ফিরে এসেছি।
হ্যাঁ, আমার ভাই কোথায়?
ওই দ্বার দেশে উঠোন করে দাঁড় করে রেখেছি।
দাঁড় করে রেখেছো?
হ্যাঁ শোনো নারদ, তুমি সসম্মানে ভেতরে নিয়ে এসো।
বলো, আমি নিয়ে আসবো?
হ্যাঁ
ঠিক আছে বেশ, আমি নিয়ে এসছি।
নারদ শোনো শোনো, দেখো নারদ, আমি এখানেই রইলাম।
আরে ছিঁড়ছে তো একবার, আর ছিঁড়বে একবার।
নারদ, এটা কি ঠিক করছো? সসম্মানে ভেতরে নিয়ে এসো,
আরে তুমি তো বললে শতমানের ভেতরে একটা সিংহাসন উপর এখানে।
এখানে নিয়ে এসো। হ্যাঁ।